তো স্বাগতম সবাইকে। আজ আমরা আলোচনা করব রংপুর বিভাগ হওয়া সত্ত্বেও শিক্ষা বোর্ড দিনাজপুরে কেন। আমার বাড়ি হচ্ছে রংপুর বিভাগের নীলফামারী জেলায়। এই মানচিত্রে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দিনাজপুর শিক্ষা বোর্ড রয়েছে। এই মানচিত্রটি হচ্ছে বাংলাদেশের যত শিক্ষা বোর্ড রয়েছে তাদের সেগুলোর। এটা যেমন এটা হচ্ছে সিলেট বিভাগ, সিলেট বিভাগের সিলেট শিক্ষা বোর্ড রয়েছে। এটা এটা হচ্ছে রাজশাহী বিভাগ, রাজশাহী বিভাগের রাজশাহী শিক্ষা বোর্ড রয়েছে। বরিশালের বরিশাল শিক্ষা বোর্ড। এই কুমিল্লা এবং চট্টগ্রাম শিক্ষা বোর্ড হচ্ছে চট্টগ্রাম বিভাগের অংশ। এই যে কুমিল্লা বোর্ড আপনারা দেখতে পাচ্ছেন লাল রঙের, এটা হচ্ছে এই চট্টগ্রাম বিভাগের অংশ। তো এখানেও অন্য একটা শিক্ষা বোর্ড রয়েছে। কিন্তু আমরা যদি উপরে লক্ষ্য করি রংপুর বিভাগের দিকে, তবে আমরা এখানে দেখতে পারি যে কি এখানে রংপুর শিক্ষা বোর্ড না হয়ে দিনাজপুর শিক্ষা বোর্ড হয়েছে। কেন রংপুর একটা বিভাগ হওয়া সত্ত্বেও শিক্ষা বোর্ড হলো না, কেন দিনাজপুর একটা বিভাগ না হলেও শিক্ষা বোর্ড হলো, এ নিয়ে আমি এখন আপনাকে বলবো। তো ভাই, আমি যদি সহজ উত্তর বলি, এর উত্তর হচ্ছে যে দিনাজপুর বোর্ড দুই হাজার ছয় সালে হয় আর কি, কী হয় ওটাকে মানে স্থাপিত হয় আর কি। আর রংপুর যে বিভাগ রয়েছে, রংপুর বিভাগ দুই হাজার দশ সালে স্থাপিত হয়। তো স্বাভাবিকভাবে যেহেতু দিনাজপুর দুই হাজার ছয় সালে মানে রংপুর বিভাগ হওয়ার পূর্বেই শিক্ষা বোর্ডের দায়িত্ব পেয়েছে, ওকে, তো সেজন্য রংপুর বিভাগ হওয়া সত্ত্বেও শিক্ষা বোর্ড দিনাজপুরে, আর রংপুর বিভাগ পরে স্থাপিত হয়েছিল দুই হাজার দশ সালে। তো এটাই হচ্ছে মূল উত্তর। এবার আমি আপনাদের বিশ্লেষণ করব। তো চলুন পরবর্তী স্লাইডে যাই। পরবর্তী স্লাইডে দিনাজপুর শিক্ষা বোর্ড গঠনের পটভূমি। দিনাজপুর শিক্ষা বোর্ড গঠিত হয় বাইশ অক্টোবর দুই হাজার ছয় সালে, আমি যেটা বলেছিলাম। রাজশাহী বোর্ডের কাজের চাপ কমানোর জন্য এই বোর্ড তৈরি করা হয়। উত্তরাঞ্চলের স্কুল কলেজ থেকে শিক্ষার্থীর সংখ্যা দ্রুত বৃদ্ধি পাচ্ছিল। উত্তরাঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর কাছে যাতে কাছাকাছি সেবা পায় সেই উদ্দেশ্য ছিল। ওকে, যেমনটি আমি লিখেছি, রাজশাহী বোর্ডের কাজের চাপ কমানোর জন্য এই বোর্ড তৈরি করা হয়। তো প্রথমত উত্তরাঞ্চলের স্কুল ও কলেজগুলো থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীর সংখ্যা ক্রমশ বাড়ছিল। বৃহত্তর রাজশাহী বোর্ডের পক্ষে এই বিপুল সংখ্যক পরীক্ষার্থীর পরীক্ষা কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনা করা কঠিন হয়ে পড়ছিল। প্রশাসনিক চাপ একটি বড় কারণ ছিল। দ্বিতীয়ত, অঞ্চলভিত্তিক সেবার মনোন্নত একটি উদ্দেশ্য ছিল।
উত্তরাঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠানগুলো যাতে তাদের প্রশাসনিক প্রয়োজন মেটানোর জন্য কাছাকাছি একটি কেন্দ্রের সেবা পায়, সেটি নিশ্চিত করা জরুরি হয়ে পড়েছিল। এবং সর্বশেষ দিনাজপুর শহরকে কেন এই বোর্ডের কেন্দ্র হিসেবে বেছে নেওয়া হয়েছিল তারও কিছু যৌক্তিক কারণ ছিল। ভৌগোলিকভাবে দিনাজপুর উত্তরাঞ্চলের প্রায় কেন্দ্রস্থলে অবস্থিত। উন্নত রেল যোগাযোগ ব্যবস্থা এটিকে উত্তরবঙ্গের অন্যান্য অঞ্চলের সাথে সংযুক্ত করেছিল। এছাড়াও এছাড়াও এখানে আগে থেকেই জেলা প্রশাসক, পুলিশ প্রশাসক, মানে জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসন সাথে অন্যান্য গুরুত্বপূর্ণ সরকারি অফিস বিদ্যমান ছিল, যা একটি নতুন শিক্ষা বোর্ডের কার্যক্রম শুরু করার জন্য সহায়ক পরিবেশ তৈরি করেছিল। দিনাজপুর জেলা শিক্ষা ও সংস্কৃতির দিক থেকেও একটি অগ্রসর জনপদ হিসাবে পরিচিত ছিল। ওকে, পরবর্তী স্লাইডে আমি সেটাই লিখেছি কেন দিনাজপুরকে বাছাই করা হয়েছিল। কারণ উত্তরাঞ্চলের মধ্যে দিনাজপুরের অবস্থান তুলনামূলকভাবে কেন্দ্রীয়। দিনাজপুর উন্নত রেল যোগাযোগ ছিল, দিনাজপুরে প্রশাসনিক সুবিধা ছিল, ডিসি, এসপি, সরকারি অফিস শক্তিশালী ছিল। শিক্ষা ও সংস্কৃতিতে দিনাজপুর ঐতিহ্যবাহী জেলা। ওকে, তো তারপর তারপরে স্লাইড, রংপুর বিভাগের গঠন। রংপুর বিভাগ গঠন হয় পঁচিশ জানুয়ারি দুই হাজার দশ সালে। রাজশাহী বিভাগ থেকে আট জেলা নিয়ে রংপুর বিভাগ গঠিত হয়। জেলাগুলো হলো দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা, রংপুর। আমার বাড়ি হচ্ছে এই নীলফামারী জেলায়, তো আমি রংপুর বিভাগের বাসিন্দা। প্রশাসনিক বিভাগ কেন্দ্রীকরণ এবং সরি প্রশাসনিক বিকেন্দ্রীকরণ এবং উন্নয়ন ত্বরান্বিত ত্বরান্বিত করা ছিল মূল লক্ষ্য। আমার এখানে উচ্চারণটা ভুল হতে পারে, কারণ এই শব্দটা আমার কাছে নতুন। ওকে, এবার এই স্লাইডটি আমি ব্যাখ্যা করি। পঁচিশ জানুয়ারি দু হাজার দশ সালে রাজশাহী বিভাগকে ভেঙে আটটি জেলা নিয়ে নতুন রংপুর বিভাগ গঠন করা হয়। এই আটটি জেলা ছিল কি কি? দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা, রংপুর। রংপুর বিভাগ গঠনের মূল উদ্দেশ্য ছিল প্রশাসনিক বিকেন্দ্রীকরণ, উন্নয়ন কার্যক্রমকে আরও দ্রুততার সাথে এগিয়ে নিয়ে যাওয়া এবং জনগণের কাছে সরকারি সেবা আরও সহজে পৌঁছে দেওয়া। এটি নতুন বিভাগ গঠিত হওয়ায় এই অঞ্চলের সার্বিক উন্নয়নের নতুন গতি আসে।
ওকে, তারপর কেন রংপুরের শিক্ষা বোর্ড হয়নি, এটা এখন আমি বলি। তো এখন প্রশ্ন হলো, রংপুর বিভাগ গঠিত হওয়ার পরেও কেন সেখানে একটি নতুন শিক্ষা বোর্ড স্থাপন করা হয়নি? এর বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। প্রথমত, যখন রংপুর বিভাগ গঠিত হয়, দিনাজপুর বোর্ড মানে দিনাজপুর শিক্ষা বোর্ড তখন সবেমাত্র প্রতিষ্ঠিত হয়েছে, মানে ছয় সালে। রংপুর বিভাগ গঠিত হয় দুই হাজার দশ সালে এবং দিনাজপুর শিক্ষা বোর্ড গঠিত হয় দুই হাজার ছয় সালে এবং তার কার্যক্রম গুছিয়ে নেওয়ার প্রক্রিয়ার মধ্যে ছিল। এই সময় আরেকটি নতুন শিক্ষা বোর্ড গঠন করা মানে ছিল সরকারি ব্যয়ের বহুগুণ বৃদ্ধি, নতুন ভবন নির্মাণ, জনবল নিয়োগ, তারপর হচ্ছে প্রয়োজনীয় অবকাঠামো তৈরি এবং প্রযুক্তিগত সুবিধা স্থাপন, এই সব কিছুতে প্রচুর অর্থের প্রয়োজন ছিল। দ্বিতীয়ত, আরেকটি নতুন বোর্ড গঠন হলে পরীক্ষা পরিচালনা ও প্রশাসনিক কার্যক্রমে বিভ্রান্তি ও জটিলতার সৃষ্টি হওয়ার আশঙ্কা ছিল। দুটি বোর্ডের দুটি বোর্ডের কর্মকাণ্ড মানে কাজকর্ম এবং নিয়মকানুন নিয়ে সমস্যা তৈরি হয়ে যেতে পারত। তৃতীয়ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণটি হলো, বাংলাদেশের শিক্ষা বোর্ডগুলো সীমানা সাধারণত বিভাগভিত্তিক হয় না। বোর্ডের এলাকা নির্ধারিত হয় প্রশাসনিক সুবিধা ও একটি বৃহত্তর অঞ্চলের শিক্ষা সেবা নিশ্চিত করার লক্ষ্যে। আপনারা দেখবেন ময়মনসিংহ বিভাগে এখনও আলাদা শিক্ষা বোর্ড নেই। তারপর হচ্ছে বরিশাল বিভাগ গঠিত হওয়ার অনেক পরে বরিশাল শিক্ষা বোর্ড স্থাপিত হয়েছে। এমনকি কুমিল্লা শিক্ষা বোর্ডের অধীনে একসময় বৃহত্তর চট্টগ্রামের অনেক অঞ্চল অন্তর্ভুক্ত ছিল। ওই যে মানচিত্রতে আমি আপনাদের প্রথমে দেখিয়েছিলাম, আরেকবার দেখাই ওই মানচিত্র, এই মানচিত্রটা, এই যে এই যদি আপনি বিভাগের অনুযায়ী হিসাব করেন তবে এই কুমিল্লা বোর্ড হচ্ছে এটা চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা বোর্ড সহ। ওকে, কিন্তু যে যেহেতু শিক্ষা বোর্ড, শিক্ষা বোর্ড এই বিভাগ অনুযায়ী হয় না, তো সে কারণে দেখবেন কুমিল্লার আলাদা একটা শিক্ষা বোর্ড রয়েছে, আর চট্টগ্রামের এই অংশটুকু চট্টগ্রাম শিক্ষা বোর্ডের অংশ, আর এই অংশটুকু কুমিল্লা শিক্ষা বোর্ডের অংশ। কিন্তু এই কুমিল্লা এবং চট্টগ্রাম লাল এবং সবুজ দুটাই এই চট্টগ্রামের অংশ, এই পুরোটা চট্টগ্রাম বিভাগ। ওকে, তারপর ওকে ওয়েট, এবার শিক্ষা বোর্ড গঠনের নীতি। শিক্ষা বোর্ড বিভাগ ভিত্তিক নয়, বোর্ড গঠন হয় শিক্ষার্থীর সংখ্যা, প্রশাসনিক চাহিদা ও সুবিধার বিবেচনায়। উদাহরণ, ময়মনসিংহ বিভাগ থাকলেও আলাদা বোর্ড নেই, বরিশাল বোর্ড বিভাগ হওয়া সত্ত্বেও অনেক পরে গঠিত হয়েছিল উনিশশো নিরানব্বই সালে। ও এই যে লিখেছি ময়মনসিংহ বিভাগ থাকলেও আলাদা বোর্ড নেই। আমরা মানচিত্র যদি একটু লক্ষ্য করি, এটা ঢাকা বোর্ডের আওতায়, আপনারা দেখতে পাচ্ছেন এই অংশটুকু হচ্ছে ময়মনসিংহ বিভাগ, আর এইখানে ঢাকা বোর্ড। ওকে, ময়মনসিংহ ঢাকা বোর্ডের, ঢাকা শিক্ষা বোর্ডের আওতায়, তো আওতায়। এরপর স্লাইডে ভবিষ্যতে রংপুরের শিক্ষা বোর্ড হতে পারে কি না? হ্যাঁ, হতে পারে, যদি শিক্ষার্থীর সংখ্যা আরও অনেক বেড়ে যায়, যদি শিক্ষা বোর্ড, যদি দিনাজপুর বোর্ডের কাজের চাপ আরও বেড়ে যায়, যদি সরকার নতুন নীতিগত সিদ্ধান্ত নেয়, যদি রাজনৈতিক বা প্রশাসনিক চাহিদা তৈরি হয়, তবে রংপুর ভবিষ্যতে একটা আলাদা শিক্ষা বোর্ড, রংপুর শিক্ষা বোর্ড হতে পারে। মূল কথা মূল কথা দিনাজপুর শিক্ষা বোর্ড রংপুর বিভাগ হওয়ার আগেই গঠিত হয়েছিল। সেটা কবে? দুই হাজার চার সালে, না সরি, দিনাজপুর বোর্ড হয়েছিল দুই হাজার ছয় সালে এবং রংপুর বিভাগ হয়েছিল দুই হাজার দশ সালে। দিনাজপুরে ভৌগোলিক ও প্রশাসনিক সুবিধার কারণে সেখানে বোর্ড স্থাপিত হয়। দিনাজপুর বোর্ডই এখন রংপুর বিভাগের শিক্ষা ব্যবস্থা পরিচালনা করছে। শিক্ষা বোর্ড গঠন করা হয় প্রশাসনিক চুক্তি, চাহিদা ও সুবিধার ভিত্তিতে। আমি এখানে দুই নম্বর যে পয়েন্টে সেখানে লিখেছি দিনাজপুরে ভৌগোলিক ও প্রশাসনিক সুবিধার কারণে সেখানে বোর্ড স্থাপিত হয়। আমি যদি আপনাদেরকে মানচিত্রটা একটু দেখাই তবে আপনাদের সুবিধা হবে। এখানে ম্যাপ, ম্যাপ কোথায়? এই যে ম্যাপ, এখানে ম্যাপ রয়েছে। তো ম্যাপে আমরা যদি দেখি, এটা হচ্ছে বাংলাদেশের মানচিত্র, এটা হচ্ছে বাংলাদেশের মানচিত্র। আর বাংলাদেশের রাজধানী ঢাকা, এটা ঢাকা বোর্ড, এটা ময়মনসিংহ বিভাগ, এটা বিভাগ হওয়া সত্ত্বেও এই ঢাকা শিক্ষা বোর্ডের আওতায়। আর যেহেতু বলেছিলাম, যেমনটি বলেছিলাম যে এই পুরো অংশটুকু চট্টগ্রাম বিভাগ আর কুমিল্লা, কুমিল্লা শিক্ষা বোর্ড এইটুকু, আর চট্টগ্রাম শিক্ষা বোর্ড এইটুকু, কিন্তু বিভাগ হিসাবে এটা এই পুরো অংশটাই চট্টগ্রাম বিভাগ। ওকে, তো এখন আমি যেটা আপনাদের দেখাতে চেয়েছিলাম সেটা হচ্ছে দিনাজপুর কোথায়। দিনাজপুর আপনারা দেখুন এখানে, এখানে হচ্ছে দিনাজপুর। এই দিনাজপুর থেকে রংপুর কাছে, ঠাকুরগাঁও থেকে দিনাজপুর কাছে। এই মানচিত্র দেখে আপনাদের মনে প্রশ্ন হতে পারে, wait, Rangpur, Rangpur all district, district map, district map. আচ্ছা একটু অপেক্ষা করেন, এটা খুলি আগে।
হ্যাঁ হবে, এটা হবে। ওকে, এবার আপনারা দেখুন, এটা হচ্ছে দিনাজপুর। দিনাজপুর এটা জেলা। এই দিনাজপুর জেলা থেকে রংপুর বিভাগ পাশে, ঠাকুরগাঁও পাশে, তারপর হচ্ছে নীলফামারী পাশে। এটা কিন্তু মাঝখানে না। তবে আপনাদের মনে এই অংশটুকু দেখে আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে আপনি তো বললেন যে দিনাজপুর নাকি কেন্দ্রে ছিল, তারপর মানে প্রশাসনিক চাহিদা ভালো, হুম, এটা আপনার মনে প্রশ্ন জাগতে পারে। তো আমি উত্তরে বলতে চাই যে দিনাজপুর বোর্ড মানে দিনাজপুর শিক্ষা বোর্ড, এটা গঠিত হয়েছিল দুই হাজার ছয় সালে, আর রংপুর বিভাগ গঠিত হয়েছিল দুই হাজার দশ সালে। এখানে দেখলে মনে হবে যে রংপুর বিভাগ, রংপুর বিভাগ অনেক বড় কথা, কিন্তু রংপুর বিভাগের চাইতে দিনাজপুরও কম নয়, আপনাকে এটাও বুঝতে হবে। ওকে, তো এটাই আর কি। আর আচ্ছা, এটাই তো মূল কথা একটাই, মূল কথা একটাই আমি আপনাদেরকে সহজে বলি যে রংপুর বিভাগ পরে হয়েছিল দু হাজার দশ সালে, আর দিনাজপুর বোর্ড দু হাজার ছয় সালে হয়েছিল। এটাই ভাই কথা শেষ, এটাই। এবার আমি আপনাদের আবহাওয়া দেখাই। আবহাওয়া, আমি তো ঘেমে শেষ, মানে এমন হয়, বলি আগে কেমন হয়, যেদিন রোদ হয় সেদিন আমি ভিডিও করি, বুঝলেন, আর যেদিন বৃষ্টি হয় সেদিন মানে বৃষ্টি হয়, আবহাওয়া ঠান্ডা থাকে, সেদিন আমি ভিডিও করি না, সেদিন আমি এডিট করি। আরে কি হয় রে, ফোকাস হয় কেন? আরে ডিস্টার্বে সময় নষ্ট করে, এ আল্লাহ। ওকে, আরে কি রে, এই যে এই যে চৌত্রিশ ডিগ্রি, চৌত্রিশ ডিগ্রি। ওকে, দেখেন কত ঘাম ভাই, দেখাবো না, ফালতু কথা বাদ ভাই, ভিডিওটা শেষ করি। যদি ভিডিওতে কোনো ভুল থাকে দয়া করে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ভিডিওটি সর্বশেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।